লা লা লা। আচ্ছা, এই দেখো, দাঁড়াও দাঁড়াও, এই যে আমি ভিডিও করে নিয়ে গেলাম বেশ তো, আমার এই শাওরিকের কাছে নিয়ে দেবো, এই তো কনে উঠে দেখো। স্যার রস খাতে আসবো, রস মানান করে ছেঁকে টেকে থুই করে তোমাকে শাওরির। আমরা রস খাতে আসছি, বেলা বাজে 12টা, এখন এলো গাছ কেটে বসে রয়েছে তোমরা। ওই দে পাগলা কেন দাঁড়িয়ে রয়েছে সাইকেল নিয়ে, দেখ, আস্তে আস্তে যেতে হবে, যে দেবো তাবর, বুঝেছিস? ও যেন কোনো মতে দৌড় না মারতে পারে। তোরা মাঠে কি করতে গেলি তাই কর আগে।
ঘুরতে গেলাম।
মাঠের মধ্যে ঘুরতে গেলি? তা ঘুরে কি দেখলি? দা বেগুন তুল, কি দাদা নাকি গো, বেগুন তুলছো? বেগুন নেই? ঘাস। আচ্ছা আচ্ছা, তোলো ঘাস তোলো, বেশি বেশি করে তোলো। ওই দে দাঁড়িয়ে রয়েছে সাইকেল নিয়ে। কে হাঁপি গেছি এবার? না রে, না রে, না। তুই এত জোরে আসলি, তা হাঁপি গেছিস কেন? এই যে রেকর্ডিং হচ্ছে, তুই যে সাইকেলটা নিয়ে পলাইছিস, এখন তো পলাতে পারিস না, এখন তো ধরে ফেলাইছিস।
লাবো, লাবো, লাবো।
হ্যাঁ?
সাইকেল নিয়ে যাও, লাবো।
আমি তো সাইকেল নেবো না। এই সাইকেল এখন আমি ক্যাম্পের মধ্যে দিয়ে আসবো গো, আমার সাইকেল চুরি হয়ে গেছে। এই তুই কিন্তু সাক্ষী বুঝেছিস?
হ্যাঁ।
সাক্ষী দিবি তো? এই সাইকেল নিয়ে পালিয়েছে, এই সাইকেল এখন আমি নেবো না। এখন এই সাইকেলে কি করা যায় তাই ক। এই ভিডিও আসছে, ভিডিও আমি তুই ক, পুলিশের কাছে দেবো না কার কাছে দেবো? কি রে, সাইকেল নিবি না? সাইকেল নিয়ে পলা, তোর সাইকেল দিয়ে দিলাম, যা। আমি ওই সাইকেল আমি আর নেবো না, যা, তোর দিয়ে দিলাম। তোর জান এই সাইকেলের প্রতি এত শখ, আমি গাড়ি মাড়ি সব দিয়ে দেবো। তুই গাড়ি চালাতে পারিস?
যা পারি।
এই গাড়ি তো দিয়ে দেবো। এই চাবি টাবি নে, এই চাবি নে, এই নে চাবি নে। নে না, তোর গাড়ি মাড়ি সব নিয়ে আমি হেঁটে হেঁটে বাড়ি চলে যাবো, নে।
দাও, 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 চাবি দাও।
এই নে চাবি নে, নে গাড়ি নিয়ে নে। কবে আমার গাড়িও চুরি হয়ে গেছে, আমার সাইকেলও চুরি হয়ে গেছে। এই সাক্ষী, এই লোক ওদের সাক্ষী। আর এই যে ছিনতাইকারী, ওই যে চাবি টাবি নিয়ে নিয়েছে। ভাই মাফ করে সাইকেলটা দাও ভাই, আমি তোমার ভোগের ঠ্যাং ধরছি ভাই, দাও আমার সাইকেলটা দিয়ে দাও, ভোগের ঠ্যাং ধরছি। কে এলো? গাড়িও নিয়ে নিবা, সাইকেলও নিয়ে নিবা, দুটো নিয়ে নিবা, দুটো নিয়ে নিবা।
লাবো, লাবো, লাবো।
এই, তাহলে আমরা কি করলে ওরি? চল আমরা লেবে হাঁটতে হাঁটতে যাই, ও সাইকেল আর গাড়ি নিয়ে আসুক। তাহলে নাও, আমরা কি লিয়ে বসছি।
এখন আমরা বাড়ি চলতে, আমাদের গাড়ি ছিনতাই হয়ে গেছে, আমরা কি করবো, ঠিক না? এখনো যেহেতু নিয়েই নিচ্ছে জোর করে, আমাদের মাফ করে দাও না ভাইয়া, আমাদের মাফ করে দাও, প্রথম প্রথম মাফ করে দাও, চাবি দিবা না? চাবি দাও দাও, এই যে সাইকেলটা ছাদের মধ্যে দিয়ে দাও, বেঁধে দিতে আমি সাইকেল নিয়ে চলে যাই। এই তো সাইকেলটা নিয়ে নিল তো, আমি তো তাবড়ি ধরলাম, তারপর মিষ্টি খাইতে টাকা দিবি না? ও যে পলাশ ছিল। এই ভিডিও আমি এখন সেনাবাহিনীর কাছে কিন্তু দিয়ে দেবো।
একদম মাথা
দাঁড়া। হ্যাঁ, আবার এখানে সাইকেল ছুঁই যাক, সাইকেল কেউ নেবে না, তাই তো? চোরে নেবে না, চুরি করা সাইকেল চোরে নেয় না। তাহলে চল, আমরা হলো এখন হলো আমরা হলো স্টার্ট দিয়ে সাইকেলের পোঙায় বাঁধি দিয়ে চলে যাবো।
লাফিয়ে না যাবে তাদের।
কোনো কথা হবে না, তোর আগে আমরা চলে যাবো, ওর আগে আমরা চলে যাবো।